এ দেখো কেক, আর প্রথম উদ্বোধনটা করলাম ওকে দিয়ে।
আর মেরি ক্রিসমাস তোমাদের সকলকে।
ভালো লাগছে তো? সেকেন্ড কেক রোহিতের, ওকে দিলাম। এদিকে আলো আসছে তো, ওকে দিলাম। ভালো লাগছে? Merry Christmas. এ নাও তো জো, মেরি ক্রিসমাস।
Thank you বলো।
বাহ বাহ। দেখো এনেছি এতগুলো কেক, তবে বাচ্চাগুলোকে বড় বড় কেক দিয়েছি, আর বাকিদের জন্য কি করেছি, এই কেকগুলোকে আমি একটু স্লাইস করে দেবো, আর সবাইকে দিতে হবে, কারণ এত বড় বড় কেক তো দেওয়াটা পসিবল না। সেই জন্য আমি কি করব, ওইদিকে দুটো কেক গোটা রেখে বাকিগুলোকে একটু স্লাইস করে নেবো। এই কেকটায় বেশি বাদাম রয়েছে, এটাকে আমি এখন এদিকে রাখি। বাদামগুলোই খেতে মজা লাগে বলো। চলো এগুলোকে একটা একটা করে স্লাইস করে নিই, সরু সরু করে।
স্লাইস করাটা দেখাবো।
হ্যাঁ দেখা, ক্যামেরাটা এদিকে নিয়ে নিয়ে এসে দেখা। ঝরে ঝরে পড়ে না, এটাই আমার ভালো লাগে না।
কেকগুলোকে একের পর এক চলো কেটে নিই। এই যে ফয়েল পেপারের মধ্যে সুন্দর কেকগুলো দেখছো, গত বছরের দাম ছিল মাত্র পাঁচ টাকা। বছর পূর্তি হতে না হতেই কিন্তু প্রায় পাঁচ টাকা, মানে দ্বিগুণ দামে বেড়ে এর দাম হয়েছে এখন দশ টাকা। দশ টাকায় এই কেকগুলো কিনে এনেছি আজকে আমি দশ পিস, মানে কত টাকা খরচা হয়েছে আনুমানিক তোমরা একটা হিসাব করে নিতে পারবে। তাও সব দোকানে পাইনি, একটা দোকানে বলে রাখার অনেক পরে কিন্তু এটা এনে দিয়েছে আজকে আমাকে। আসলে ওরা টোয়েন্টি ফোরতেই এনে রেখেছিলো, তবে আমি কিন্তু টোয়েন্টি ফিফথে আনতে পেরেছি। তবে ভীষণ ভালো লেগেছে এই কেকগুলো। এগুলো কিন্তু সকলকে দিলে সকলের মন ভালো হয়ে যাবে। সবাই কিন্তু বড় দামি কেক খেতে পারে না, আর সব কেক সবসময় ওই কেক এনে সকলকে দেওয়ার মতো সামর্থ্য আমার কাছে নেই। কারণ একটা কেক যেটা একশো কুড়ি বা পঁচিশ টাকা দামের একদম ছোট্ট কেক হয়, সেগুলোতে আমি কজনকেই বা দেবো। তবে এই কেকগুলোও কিন্তু নেহাতি বাজে খেতে নয়, সুন্দর। কেক খাওয়া নিয়ে কথা, কত দামি খাচ্ছি সেটা কথা নয়, তাই জন্যই আমি এই কেকগুলোই সবার মধ্যে দেবো। আসলে সবাই তো সবাইকে খুব একটা কেক দেয় না, কিন্তু ছোটো থেকে দেখেছি বাবা কিন্তু কেক আনতো আর প্রত্যেককে দিত সারা পাড়ায়। তো আমার সেই দামি কেক এনে খাওয়ানোর মতো সামর্থ্য নেই, তবে যেটুকু আছে সেটুকুতেই দেওয়ার চেষ্টা করব। সারা পাড়ায় নয়, যে কজনকে সামনে দেখতে পারবো অবশ্যই তাদেরকে কেক দেওয়ার চেষ্টা করব। এদিকে দেখো ফয়েলগুলো খুলে নিচ্ছি, আর এই ফয়েলগুলো চেটে সাফ করে দেওয়ার লোকজনও কিন্তু আমার আশেপাশে দাঁড়িয়ে আছে। এগুলো ছোটোবেলায়ও আমরা ভীষণ করতাম, তাই না? কি ভালো লাগে। তো সেইগুলোই কিন্তু ওরা করছে, আর তারপরে ফয়েল দিয়ে কিছু হয়তো টুকিটাকি ক্রাফট বানাবে, যেরকম আমিও বানাতাম ছোটোবেলায়। তো আজকে আমার এই রেড ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। আজকের এই ভ্লগটার মূল উদ্দেশ্য কিন্তু সুন্দর করে একটা ক্রিসমাস পালন করা, আর সাথে আমাকে হেল্প করেছে রোহিত এবং ধ্রুব। অনেক অনেক ধন্যবাদ তাদেরকে, এই ভিডিওর মাধ্যমেই আমি জানালাম। তোমরা অবশ্যই জানিও এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো। শেষে গিয়েও তোমাদেরকে অনেক কিছু চমক আমি দেওয়ার চেষ্টা করেছি, আর যে কজনকে যা যা দিতে পেরেছি অবশ্যই কিন্তু দেখাবো। আমি গিফট দিতে পারিনি, তবে এক পিস করে কেক অবশ্যই দিতে পারবো। খুব সরু সরু ফালি, তবে মন থেকে দেওয়াটাই কিন্তু আসল কথা। তো চলো আজকের কেক দেওয়াগুলো এবারে শুরু করি একে একে।
সবাইকেই দিচ্ছি। Welcome, merry Christmas বলো আজকে। Thank you. না না না, এগুলো কেক নিয়ে চলে এসেছি। আর এই যে আমার ভাইপো, এই যত ফয়েল পেপার গুলো বেরিয়েছে এগুলোকে নিয়ে কি করছে দেখা। ওরই কয়েকদিন আগে বার্থডে ছিল। তো চলো আশেপাশের লোকজনকে কিছু কেক দিই আজকে। অফ করবি না, দেখাতে স্টার্ট করে দে।
আজকে যেটি বাবা পঁচিশে ডিসেম্বর এসে বলে
স্টার্ট করেছি।
ও এখন অনেকদিন রাখলে তবে হতো।
এনে সবাইকে কেক
চল ডাক্তারখানায় যাবে নি।
এনে কেক খা।
ছড়িয়ে দাও না।
না না কেক খেতে পারবি না? আরে নিয়ে তো রাখ না। এনে বাবু, আস্তে আস্তে বাবা পড়ে যাবে, পড়ে। এ নাও, ও জেঠি তুমি নাও কেক।
কখন ফোটালি দীপালি? কবে ফোটালি?
এ সময় সেদিন এরকম একটা ব্যাগ পড়েছিল যেন রাস্তা।
এই নাও, ও কাকিমা নাও কেক নাও।
এইটাই তো আমি সেটাই বলছি একদম।
কাকুকে অনেক জোর করলাম, তবে বাৎসরিক কাজের জন্য উনি কিন্তু খেতে পারলো না। আজকেই বোধহয় ওনাদের বাৎসরিক কাজ রয়েছে ওনার দাদার। ওনার দাদা আর আমার মা মারা যায় মাত্র চার দিনের ডিস্টেন্সে।
কি আর কেউ বাকি আছে কি? ওই তো তোল, তুলছিস তো?
হুম,
ভাই দে ভাই, আমি একটা
এনে মেরি ক্রিসমাস।
ওরম করে এক দু হাত ধর। হুম, আরো দাঁড়িয়ে দে।
এই দেখো পাশের বাড়ি বোনের বাড়িতে এলাম, দেখলাম ও কেমনভাবে সুন্দর করে সাজিয়েছে। আমাদের কিন্তু আসতে বলেছিল। ভীষণ সুন্দর লাগছে, এতটা সুন্দর করে আমি সাজাতে পারিনি, তবে ছোট্ট ছোট্ট করে কেক দিতে পেরেছি। তবে এটা ভীষণ ভালো লেগেছে আমার সাজানোটা।
দেখ অত সকালে উঠে আমার আর
ওরম গরম করিস না,
হাই।
সেই ভোরবেলা
কি করবো বেকার
কাঁপাচ্ছিস কেন?
এইটা
তুই কি করবো? আমি রোজ খাবো। শোন না, আমি আমি যাবো কোনটা বলতো?
তাই খেয়ে নাও।
ওই যে
এ নাও,
ওর দোকানে যাবো না রে।
ওদিকে মামা আছে, আয়।
দাঁড়াও।
দৌড়ে যা, দৌড়ে যা।
এ নাও শ্যামল দা cake.
Thank you. Merry Christmas.
Merry Christmas. মামি এ নাও কেক খাও।
বাবা বাচ্চাদের দিলে হতো, আমি পুরো পয়সা আমাকে।
সবাই সবাই খাবে কেন? মেরি ক্রিসমাস কি সবার আলাদা নাকি?
মনুদাদা বাড়ি যাবো।
এ নাও মেরি ক্রিসমাস।
এটা ভিডিও হচ্ছে না?
কেউ আছে কি? নাড়াবি না বেশি, হালকা হালকা করে কর। কেউ আছে? ওই তো। ও দাদু এ নাও কেক নাও। না না ক্রিসমাসের কেক নাও। দিদা চলে গেল আবার।
দাও দাও দিদার আমার দিয়ে দাও।
এ নাও দিদার তোমার দু পিস, ছোট ছোট করে করেছি কারণ এতজনকে দিতে হচ্ছে।
তুমি একাই মেরে দিও না।
আর পূজা পূজা দিতে দেবে না?
না ওদের দিয়ে এসেছি।
একটা তো এটা গোটা তো তুইও দে।
আরে ওটাই, ওরা সবাই, ওরা দুজনেই চলে এসেছে। এসেছে হচ্ছে।
হ্যাপি ক্রিসমাস।
এনে মেরি ক্রিসমাস। ঘরের অবস্থা একদম তছনছে, আর সেখানেই ওদেরকে দেখালাম। এনে মেরি ক্রিসমাস। এই কেকটা আমার না, এই কেকটা আমি পেয়েছি কারণ ওই যে দেখতে পেলে পাশের বাড়ি যে বোনদের বাড়ি গেলাম, ও সুন্দর করে সাজিয়েছে, সেখান থেকে এই কেকটা পেয়েছি।
ভালো লাগলো।
তো এই কেকটা ট্রাই করি।
খুব ভালো কথা। বাদাম, তারপরে ওগুলো কি দেওয়া থাকে, মুরব্বা নাকি কিশমিশ, ওগুলো একদম টেস্টটা খুব সুন্দর, ভালো লাগছে।
কিসমিস, কাজু বাদাম। কেমন লাগলো কেক দিয়ে?
এই জন্য
ও সবাই না, তোমার যখন ঘর হবে আমি কম্পিউটার হয় না, কম্পিউটার সেই বক্সটা হয়, লাইট ফাইট জ্বলে কাঁচের বক্স, বক্স কিনলে আমি লাইটটা পিছনে জ্বালিয়ে দেবে, আর হেভি লাগে।
আমি থাকবো না রে বাবা, ফেব্রুয়ারি থেকে আমি চলে যাচ্ছি ফ্ল্যাটে, কাছাকাছি কোথাও যাবো,
কোথায় যাবে? ফ্ল্যাটে গিয়ে তাহলে, ফ্ল্যাটে গিয়ে তাহলে করে নেবো,
ওখানে সুন্দর করে থাকবো। দেখ না তুই, ওখানে ভালো ভিডিও হবে।
আমাদের কোনো পাত্তা দেবে না।
এখানের কাউকে কাউকে বলবি না কোথায় থাকছি না থাকছি,
না গিয়ে সব জুড়ে বসে বলবো।
আমি ওই পছন্দ করি না রে কাউকে অত বেশি এ করতে।
এরপর যথারীতি সকলের সাথে গল্প করতে করতে আমি রান্নার দিকে চলে এলাম। আজকে কিন্তু পেঁয়াজ কাটছি, আলু কাটছি, আর সাথে নিয়ে নিয়েছি সয়াবিন। ভাত রয়েছে, তাই সয়াবিনের তরকারিটা করে নিলেই আজকের কিন্তু খাওয়া দাওয়াটা তৈরি হয়ে যাবে। বেশি জম্পেশ কিছু খাওয়া দাওয়া নিজে তৈরি করলাম না, যেটা যতটুকু না করলে নয় সেটুকুই করার চেষ্টা করছি। আসলে আজকের দিনটা আমি বেশি করে আনন্দ করে সকলের সাথে কাটাতে চাই, তো সেটাই কিন্তু আমার কাছে মূল উদ্দেশ্য।
দেখো চলে এসেছে নতুন একটা বাচ্চা, ওর জন্য একটা কেক দিয়ে দিই। আবার সব লাস্টের দিকে ঝরে গেছে, ওরকম দু হাতে নিতে হয়, এক হাতেই নে, ডান হাত। হুম, ও তো ও এসেছে, বাহ।
মেরি ক্রিসমাস।
Merry Christmas, merry Christmas, খেয়ে নাও, টাটা।
যা আস্তে আস্তে যা,
কেকটা মামা কিরকম গো? ওয়াও, কেকটা তুমি ভারী ঘরে বানিয়েছো?
হুম, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো, এখানটা এখানটা।
কিছু আসছে না সামনে। এবার পারফেক্ট।
এই যে এত জিনিসপত্র, এগুলোকে একটু ইগনোর করো। এই যে পুচুর জন্য এটা কেক রইলো।
Thank you. Merry Christmas মামা।
Merry Christmas. এখন কেক খাচ্ছে পুচু, চামচ দিয়ে কেক খাচ্ছিস? কেমন লাগলো কেকটা?
হেভি খেয়েছে।
ভালো?
হ্যাঁ, ঘরে বানালে আর ভালো হতো।
বাবা ঘরে বানানোর অত সময় নেই জানো তো, তার জন্য ঘরে আর বানাইনি, যেরকম এ সেরকমই বানিয়েছি। এদিকে বানাচ্ছি সয়াবিনের তরকারি, এই তো এইদিকে ভাত রয়েছে একদম অল্প। আজকে ক্রিসমাসটা এইভাবে আমি কাটালাম সবার সাথে, ভালো লাগলে অবশ্যই জানিও।